নমস্কার, আমি Hrishikesh Barman, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Gramin khet khamar-এ। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো আমার ফার্মের এই ছোট্ট সেটটি বানাতে আমার কত টাকা খরচা হয়েছে এবং আমি কিভাবে এই সেটটি বানিয়েছি এবং আমার এই সেটটি বানাতে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি এবং প্রত্যেকটি উপকরণের আলাদা আলাদা করে দাম আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যদি কম খরচায় এরকম একটি দেশি মুরগির শেড বানাতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি সেটটিকে খুব সাধারণভাবে বানিয়েছি, তবে সেটটি যাতে টিকসই হয় সেদিকেও আমি লক্ষ্য রেখেছি। তোমাদেরকে আগে আমার এই সেটটি কত হাত লম্বা আছে সেটি মেপে দেখাই। আমি প্রথমে একটি লাঠি হাত দিয়ে দু হাত মেপে নিলাম, এরপর তোমাদের দেখাচ্ছি মেপে। আমি আপনাদের সামনে এখন মাপছি, আপনারা দয়া করে একটু কাউন্ট করবেন। ততক্ষণে আমি বলি, ঘরটিতে লম্বালম্বিভাবে পাঁচটি সিমেন্টের পিলার একদিকে এবং এর অপর দিকেও পাঁচটি সিমেন্টের পিলার ব্যবহার করা হয়েছে এবং সিমেন্টের পিলারের মাঝে মাঝে একটি করে বাঁশের খুঁটি ব্যবহার করা হয়েছে। তোমরা হয়তো কাউন্ট করে নিয়েছো, এই ঘরটির লম্বাতে আছে একুশ হাত। চলো এবার আমরা চওড়াটাকে মাপি, তোমরা কাউন্ট করতে থাকো। তবে একটা জিনিস লক্ষ্য করো, চওড়া দিক দিয়ে মাঝে শুধু একটি সিমেন্টের খুঁটি ব্যবহার করা হয়েছে, তাহলে চওড়া দাঁড়ালো কত? আট হাত। এবার পিলারগুলোকে মাটি থেকে উপরে কত হাত রাখা হয়েছে সেগুলো আমি মাপছি, তোমরা কাউন্ট করতে থাকো। দুধারের পিলারের চেয়ে মাঝের পিলারটাকে এক হাত একটু উঁচু রাখা হয়েছে, যেখানে দুধারের পিলারটিকে চার হাত এবং মাঝের পিলারটিকে রাখা হয়েছে পাঁচ হাত, যেটা আপনাদের সামনেই আমি আপনাদেরকে মেপে দেখালাম। এবার এই ঘরে কোন ম্যাটেরিয়ালস কত পরিমাণ ব্যবহার করা হয়েছে এবং এগুলির দাম কত এবং এই ঘরটি বানাতে টোটাল কত খরচা হয়েছে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। সিমেন্টের সাত ফিটের পিলার আমার টোটাল লেগেছে দশ পিস, যার দাম দুশো পঞ্চাশ টাকা করে হলে আড়াই হাজার টাকা। আর দশ ফিটের পিলার লেগেছে আমার তিন পিস, যার মূল্য সাড়ে তিনশো টাকা করে হলে হাজার পঞ্চাশ টাকা। ঘেরার জন্যে নেট লেগেছে দু বান্ডিল, যার মূল্য বাইশশো টাকা করে হলে টোটাল চার হাজার দুশো টাকা। আর বাঁশ লাগবে পঁচিশ পিস, যার প্রত্যেকটির মূল্য একশো টাকা করে হলে টোটাল পঁচিশশো টাকা। এছাড়া তিরপল, লোহার পেরেক ও নাট বোল্ট ও খড় লেগেছে টোটাল তিন হাজার টাকা। লেবার খরচ বাবদ বাইশশো টাকা।
তাহলে আমার সর্বমোট খরচ হয়েছে পনেরো হাজার দুশো পঞ্চাশ টাকা। তবে ঘরটি বানাতে আমি কোনো মিস্ত্রি ব্যবহার করিনি, এই ঘরটি আমি নিজেই বানিয়েছি বানিয়েছি। তবে আপনারা যদি ঘরটি নিজে না বানাতে পারেন তাহলে এখানে আপনাদের আরও মিস্ত্রি খরচ বাবদ পাঁচ ছ হাজার টাকা বেশি লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।